দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর ব্লকে ভেটকিপুর গ্রামে রিলায়েন্স ফাউন্ডেশনের উদ্যোগে 31টি পরিবার নিয়ে নিউট্রিশন কিচেন গার্ডেন শুরু হয়। বাড়িতে পাশে বা উঠানে এই নিউট্রিশন গার্ডেন তৈরি হয়, যে গার্ডেনে 16 থেকে 32 রকমের শাকসবজি 12 মাস তৈরি করা যায়। সেই উদ্যোগ নিয়ে রিলায়েন্স ফাউন্ডেশন শুরু করে এই 31টি পরিবারকে নিয়ে প্রতিনিয়ত প্রশিক্ষণের মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ রিলায়েন্স ফাউন্ডেশন সমস্ত দিক থেকে বাড়ির গৃহবধূদেরকেও এগিয়ে নিয়ে যাচ্ছে কৃষিকাজের মাধ্যমে, যেখানে রাসায়নিক মুক্ত কৃষিকাজ গড়ে তোলা যায় তার উদ্যোগে। এই নিউট্রিশন গার্ডেনগুলি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি করা হচ্ছে। আজ এই গ্রামের মহিলাদেরকে নিয়ে জৈব প্রক্রিয়ার মাধ্যমে বেশ কয়েকটি জৈব অর্গান তৈরির প্রশিক্ষণ দেয়া হয়, যাতে গ্রামের কৃষিকাজের হালকে ফিরিয়ে আনার জন্য বা জৈব পদ্ধতিতে চাষ পদ্ধতিকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এই উদ্যোগ নিয়েছে রিলায়েন্স ফাউন্ডেশন। আজ এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠের বিষয়বস্তু বিশেষজ্ঞ মিস্টার সোমনাথ সর্দার মহাশয়।